এবারে রাজ্য পরিবহন দপ্তর এবং কলকাতা পুরসভার যৌথ উদ্যোগে প্রকাশ করা হলো একটি অ্যাপের। এছাড়াও ডিজিটাল ম্যাপও বসানো হবে রাস্তায়। জানা গিয়েছে, এই ম্যাপের সূত্রে বাসের সময়সূচি জানতে পারবেন যাত্রীরা। অ্যাপের সঙ্গে বাস ড্রাইভারদের স্মার্টফোনও কানেক্ট থাকবে। প্রথমে শহরের 12টি রুটে এই পরিষেবা দেওয়া হবে। যে সমস্ত ড্রাইভাররা এই বাসগুলি চালাবেন তাদের প্রশিক্ষণ দেওয়া হবে সরকারের তরফ থেকে। তাদেরকে আলাদা করে ডিভাইস প্রোভাইড করবে সরকার।
যাত্রী সাধারণের সুবিধের জন্য আবার একটা অ্যাপ হচ্ছে, যেটার মাধ্যমে যাত্রীরা বুঝতে পারবে, তার রিয়েল টাইম আপডেট পাবে বাসের, যে আমি বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে আমার বাসটা কত দূরে আছে এবং সে কত মিনিটের মধ্যে আমার বাস স্ট্যান্ডে এসে পৌঁছবে। এর একটা অ্যাপ তৈরি হচ্ছে। এখন বিষয়টা হলো, তাহলে এই অ্যাপটা তৈরি হয়ে গেছে, এবার সেটা আমাদের তাহলে যে বাস স্ট্যান্ডগুলো আছে, যে যাত্রী শেডগুলো আছে, শেল্টারগুলো আছে, সেখানে আমরা এলইডি বোর্ডের মাধ্যমে ওটা শো হতে থাকবে যে তার বাসটা কত নম্বর বাস কখন এসে এই স্ট্যান্ডে পৌঁছবে, যাত্রীরা জানতে পারবে এবং যাত্রীরা ফোনের মাধ্যমেও জানতে পারবে তার বাস কোথায় আছে, কত সময়ের মধ্যে আসবে। বাস স্ট্যান্ড যেগুলো আছে সেই বাস স্ট্যান্ডগুলোকে আমরা যেমন এলইডি বোর্ড আমরা লাগাবো, তেমনি পাশাপাশি বাস স্ট্যান্ডগুলোকে সুন্দর করে দেওয়া এবং যেখানে যেখানে যাত্রী শেড নেই সেগুলো তালিকা আমাদের তৈরি হয়েছে, সেগুলোকে উনি তৈরি করে দেবেন। হ্যাঁ, এটার ফলে কলকাতা একটা সুন্দর চেহারা পেয়ে যাবে এবং যাত্রীরাও অনেকটা সুবিধা পাবে।